এবং আজকের দ্বিতীয় নাম্বার ভিডিও। মুরগির বাচ্চাগুলো দেখেন, এখনো একটা বাচ্চা মারা যায়নি, এবং যার কারণে প্রচুর ঘরটা ঠান্ডা হয়ে আছে, যার কারণে এবং এরকম করে মাঝে মাঝে জায়গাটা আপনারা যে মেডিসিনটা ব্যবহার করবেন। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের মাঝে আরও একটি নতুন ভিডিও নিয়ে উপস্থিত হলাম। আপনারা দেখতে পাচ্ছেন আমার পিছনে রয়েছে লেয়ার মুরগির বাচ্চার বোর্ডিং। এখানে আমি আপনাদের কালকে দেখাইছি প্রথম পার্টটা, আজকে দ্বিতীয় দিন। আমি আজকে আপনাদের মাঝে আলোচনা করব দ্বিতীয় দিনে এই মুরগির বাচ্চাগুলোকে কি কি খাওয়াতে হবে এবং দ্বিতীয় দিন কোন মেডিসিন দিতে হবে, যাবতীয় তথ্য আমি আজকে এই ভিডিওটার মাধ্যমে আপনাদের মাঝে তুলে ধরব। এবং আপনারা যারা আমার ভিডিওটি দেখছেন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমি আমার ইউটিউব চ্যানেলে যাবতীয় মুরগি পালন বিষয়ক যাবতীয় তথ্য তুলে ধরব এবং আপনারা যারা মুরগি পালন করতে ইচ্ছুক তারা অবশ্যই ভিডিও দেখে মুরগি পালন করা শিখতে পারেন। আপনারা দেখেন এখানে যে আমার বোর্ডিংটা দেখেন, বোর্ডিং এখানে আমি কালকে বোর্ডিং করেছি এবং আজকে দ্বিতীয় নাম্বার ভিডিও। দ্বিতীয় নাম্বার ভিডিওতে দেখেন আমার মুরগির বাচ্চাগুলো মুরগির বাচ্চাগুলো দেখেন এখনো একটা বাচ্চাও মারা যায়নি এবং সম্পূর্ণ সুস্থ। এখন একটু ঘুমাচ্ছে, দেখেন মুরগির বাচ্চাগুলো ঘুম পাড়তেছে। আর আপনাদের আরেকটি কথা আপনাদের জানিয়ে দিচ্ছি, আপনারা যে পানির পটগুলো দেখছেন, যে মেডিসিনই ব্যবহার করেন না কেন বাচ্চা অবস্থায় এই মুরগির পানি প্রতি ছয় ঘন্টা পর পর চেঞ্জ করতে হবে। দেখেন দিনের বেলা, তারপরে ঘরটা বড়, যার কারণে প্রচুর ঘরটা ঠান্ডা হয়ে আছে, যার কারণে উপর দিয়ে ঢেকে দেওয়া লাগছে। তাপমাত্রা বেশি হলে একটু এগুলো জায়গাটা এরকম ফাঁক করে দিবেন, তাহলে সে তাপমাত্রাটা বের হয়ে যাবে। আবার যখন দেখবেন মুরগির বাচ্চাগুলো এক জায়গায় জ্বর হচ্ছে বা বাল্বের নিচে, তখন বুঝতে হবে আপনাদের যে মুরগির বাচ্চা ঠান্ডা লাগতেছে, বাল্বের তাপ আরও বেশি করে দিতে হবে, তখন এই পেপার দিয়ে এভাবে ঢেকে দিবেন। আর যখন দেখবেন যে বাল্বের নিচে কোনো বাচ্চা নেই, অর্থাৎ বোর্ডিংয়ের চারপাশ দিয়ে বাচ্চাগুলো শুয়ে আছে বা একত্রে জড়ো হয়ে আছে, তখন বুঝতে হবে যে মুরগির গরম ধরেছে, তখন বাল্বের তাপগুলো একটু কমিয়ে দিতে হবে এবং এরকম করে মাঝে মাঝে জায়গাটা ফাঁক করে দিতে হবে। এখন আপনাদের মাঝে দেখাবো যে দ্বিতীয় দিনে আপনারা যে মেডিসিনটা ব্যবহার করবেন।
দ্বিতীয় দিনে আমরা ব্যবহার করব ইকটাকন ভেট। এটা মূলত একটা অ্যান্টিবায়োটিক ওষুধ। এটা বিভিন্ন রকম ছত্রাকজনিত ছোট মুরগির বাচ্চা বা বড় মুরগির যেটাই হোক না কেন ছত্রাকের বিরুদ্ধে কাজ করে, অর্থাৎ মুরগির বাচ্চাকে অসুস্থ থেকে রক্ষা করে। এবং এর সাথে নাভাফেন ভেট, এটাও একটি অ্যান্টিবায়োটিক। এটা মূলত মুরগির বাচ্চার যখন শ্বাস নিতে সমস্যা হয়, ফাউল কলেরিয়া এবং পায়খানাজনিত কিছু রোগের কারণে এই নাভাফেন ভেট এটা মুরগির বাচ্চা এবং বড় মুরগিকে দেওয়া হয়। আর দুটা ওষুধে প্রতি এক মিলি দু লিটার পানিতে আপনারা বাচ্চা থাকলে বাচ্চাকে পাঁচ লিটার পানিতে প্রত্যেক গ্রাম দু লিটার পানি, অর্থাৎ দুই আড়াই গ্রাম পাঁচ লিটার পানিতে আড়াই আড়াই পাঁচ গ্রাম মিশিয়ে এই বাচ্চাগুলোকে ওই পটে তুলে ওইভাবে খাওয়াবেন। আর দ্বিতীয়ত হচ্ছে মুরগির খাদ্য। এই খাদ্য এই বাচ্চা মুরগিকে খাদ্য খাওয়ানোর জন্য এই যে আপনারা দেখেন এই খাদ্যটা, এটা হচ্ছে ব্রয়লার স্টার্টার ফিড। আর আপনারা এর সাথে লেয়ার স্টার্টার ফিড দুটার যে কোনো একটা খাওয়াতে পারেন। আমি ব্রয়লার স্টার্টার ফিড খাওয়াচ্ছি, আমি মূলত এটা একটানা পনেরো দিন খাওয়াবো। আর আপনারা যারা আমার ভিডিওটি দেখছেন তাদের অসংখ্য ধন্যবাদ, এবং আপনারা পরবর্তীতে আরও সম্পূর্ণ ভিডিওগুলো দেখবেন। আশা করি আপনাদের ভালো লাগবে এবং অনেক কিছু শিখতে পারবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।